আজ আমরা এমন একটা মানসিক পরিবর্তন নিয়ে কথা বলবো যা আমাদের জীবনে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে দারুণভাবে সাহায্য করতে পারে। চলুন ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি।
তো চলুন শুরু করা যাক একটা খুব সাধারণ কিন্তু জরুরি প্রশ্ন দিয়ে। এটা আমাদের সবারই অভিজ্ঞতা। প্রায়ই জীবনে এমন সব জিনিস ঘটে যায় যা আমরা আসলে কখনোই চাইনি বা পরিকল্পনাও করিনি। কিন্তু কেন এমন হয়?
প্রথমত আমাদের বুঝতে হবে সমস্যাটা কোথায়। এই যে অপ্রত্যাশিত ফলাফলগুলো আমাদের জীবনে এসে ভিড় করে, এর পেছনের কারণটা কি? এই ফলাফল কেন্দ্রিক চিন্তাভাবনা ঠিক এই সমস্যাটারই সমাধান করে।
দেখুন, আমাদের সবারই তো কিছু ইচ্ছে থাকে, তাই না? যেমন ভালো স্বাস্থ্য বা আর্থিক সচ্ছলতা। কিন্তু ব্যাপার হচ্ছে, জীবনে এমন অনেক কিছুই চলে আসে যা আমরা কখনোই চাইনি। যেমন ধরুন অসুস্থতা বা মানসিক চাপ। এগুলো তো আমরা নিজেরা বেছে নিই না, কিন্তু তারপরেও এগুলো আমাদের জীবনের অংশ হয়ে যায়।
আর এটাই হলো আসল কথা। জীবনের চাকা তো ঘুরতেই থাকে, কিছুই থেমে থাকে না। মানে যদি নিজে থেকে ঠিক না করা হয় যে কি চাই, তাহলে জীবন তার নিজের মতো করে এলোমেলো আর বেশিরভাগ ক্ষেত্রে নেতিবাচক ফলাফল তৈরি করে দেবে।
সোজা কথায় বলতে গেলে, একটা ভালো, একটা পরিপূর্ণ জীবন করতে হলে নিজের ফলাফলের ওপর নিয়ন্ত্রণ আনাটা খুব জরুরি। জীবনের মান তখনই ভালো হবে যখন আমাদের ফলাফলের মান ভালো হবে।
আচ্ছা, তাহলে এখন আসা যাক এই পুরো চিন্তাভাবনার একেবারে কোর কনসেপ্টে। ফলাফল আর কাজ, এই দুটো জিনিসকে গুলিয়ে ফেলে চলবে না। এদের মধ্যেকার পার্থক্যটা বোঝা কিন্তু খুবই জরুরি।
খুব সহজ করে বললে, ফলাফল বা আউটকাম হল আমাদের সেই ফাইনাল ডেস্টিনেশনটা, যেখানে আমরা পৌঁছতে চাই। যেমন ধরুন, কোনো একটা নতুন শহরে ঘুরতে যাওয়া। ওই শহরে পৌঁছনোটা হলো আমাদের আউটকাম বা ফলাফল।
আর অন্যদিকে কাজ বা টাস্ক হলো সেই গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা যা যা করি। আগের উদাহরণটাই যদি ধরি, তাহলে আপনি বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন নাকি প্লেনে যাচ্ছেন, এই পুরো পদ্ধতিটাই হলো আপনার কাজ।
এই ছবিটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ফলাফল হল কেন প্রশ্নের উত্তর, মানে আমাদের লক্ষ্যটা কি। আর কাজ হল কিভাবে প্রশ্নের উত্তর, মানে আমরা সেই লক্ষ্যে কিভাবে পৌঁছাব। এই ছোট্ট পার্থক্যটা ধরতে পারলেই পুরো ধারণাটা পরিষ্কার। আসলে আমাদের বেশিরভাগকেই এমন একটা সিস্টেমে বড় করা হয় যেখানে আমরা না জেনেই একটা ভুল পথে চলতে থাকি। আমাদের ফোকাসটাই ভুল জায়গায় থাকে। চলুন দেখি সেই ফাঁদটা কি।
একটু ভেবে দেখলেই বোঝা যায়, আমাদের স্কুল কলেজের সিস্টেমটা আমাদের কাজ কেন্দ্রিক হতে শেখায়। সারাক্ষণ বলা হয়, অ্যাসাইনমেন্ট জমা দাও, পরীক্ষায় পাশ করো, সার্টিফিকেট জোগাড় করো, ডিগ্রি নাও।
মানে কাজটা শেষ করাটাই যেন আসল লক্ষ্য। এর পরের ফলাফলটা কি সেটা নিয়ে কেউ ভাবে না।
আর এই যে দেখুন, এই চক্রটাতেই আমরা ফেঁসে যাই। প্রথমে একটা কাজ বেছে নিই, যেমন একটা চাকরি, তারপর তার ফলাফল দেখি। যদি সেটা ভালো না লাগে তাহলে আবার অন্য একটা কাজ খুঁজি। এটা একটা অন্তহীন লুপের মতো চলতেই থাকে।
এই কথাটা তো আমরা প্রায় শুনি, তাই না? যে জীবনে সংগ্রাম তো থাকবেই, শুধু খেটে যাও। হ্যাঁ, কঠোর পরিশ্রম অবশ্যই দরকার, কিন্তু ভাবুন তো, যদি আপনার গন্তব্যই ঠিক না থাকে তাহলে সেই পরিশ্রমের কি দাম? কোথায় যাবেন না জেনেই শুধু দৌড়ে যাওয়াটা তো অর্থহীন।
তাহলে সমাধানটা কি? চলুন এবার সেই নতুন আর অনেক বেশি কার্যকর মানসিকতা নিয়ে কথা বলি। এটাই হলো নিজের ইচ্ছামতো জীবনযাপনের আসল চাবিকাঠি।
এই নতুন অ্যাপ্রোচের একেবারে কেন্দ্রে আছে একটাই জিনিস, আর সেটা হলো কাঙ্ক্ষিত ফলাফল বা আউটকাম। আমাদের শুরুটা কাজ দিয়ে হবে না, শুরুটা করতে হবে আমাদের ফাইনাল ডেস্টিনেশনটা ঠিক করে।
এই সিস্টেমে আমরা আগে কাজ ঠিক করি না, আগে ঠিক করি ফলাফল। তারপর সেই ফলাফলে পৌঁছানোর জন্য কোন কোন কাজগুলো করা দরকার শুধু সেগুলোই করি। এর ফলে আমাদের ফোকাস ঠিক থাকে আর অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট হয় না।
তো এত কিছুর পর প্রশ্ন আসতেই পারে, এই অন্যভাবে ভাবার আসল ইম্প্যাক্টটা কি? জীবনটা ঠিক কিভাবে বদলে যেতে পারে? চলুন সেটাই দেখি।
ব্যাপারটাকে খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বোঝা যায়। ভাবুন তো, একটা বাগান যদি খালি ফেলে রাখা হয়, সেখানে কি সুন্দর ফুল ফুটবে? না, সেখানে আগাছা জন্মাবে। আমাদের মনটাও ঠিক সেরকম। যদি আমরা ইচ্ছে করে পছন্দের ফুলের গাছ না লাগাই, তাহলে অনাকাঙ্ক্ষিত আগাছা আপনা আপনি ভরে যাবে।
যখন কোনো পরিষ্কার লক্ষ্য থাকে না, তখন কি হয় দেখুন, মাথায় রাজ্যের এলোমেলো চিন্তা ঘুরতে থাকে। সেই চিন্তাগুলো থেকে জন্মায় এলোমেলো বিশ্বাস, আর সেই বিশ্বাসগুলোই আমাদের জীবনকে এমন একটা দিকে ঠেলে নিয়ে যায় যেখানে আমরা আসলে কখনোই যেতে চাইনি।
কথাটা খুব সহজ, কিন্তু অনেক গভীর। এমন কোনো জায়গায় পৌঁছে যাওয়ার মধ্যে কোনো আনন্দ নেই যেখানে যাওয়ার কোনো পরিকল্পনাই ছিল না। তাই জীবনকে এলোমেলোভাবে চলতে দেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। তো সবশেষে একটাই প্রশ্ন, একটা মুহূর্তের জন্য ভেবে দেখুন তো, আপনার জীবনের সেই আসল আউটকামটা কি? সেই একটা ফলাফল যা অর্জন করতে পারলে মনে হবে জীবনটা সার্থক। এই প্রশ্নের উত্তরটাই হতে পারে আপনার পছন্দের জীবন ডিজাইন করার প্রথম ধাপ।